এবার ঈদের ধামাকা অফার চলছে, মাত্র ছশো পঞ্চাশ টাকায় এই কাপড় সেটগুলো নিতে পারবেন একেবারে পাইকারি রেটে। সো কীভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত, পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কীভাবে রিটার্ন দিতে পারবেন, বা এই কাপড় ড্রেসটা কী কাপড়ের, পাঞ্জাবির কী কী সাইজ আছে, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি আগে শুনতে হবে, তারপর আপনি অর্ডার করবেন। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যেই ড্রেসটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, ডেলিভারি চার্জ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে আশি টাকা, ঢাকা থানার ভিতরে একশো বিশ টাকা, ঢাকা জেলা বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি এই কাপড় সেটটা কী কাপড়ের থাকছে। শাড়িটা থাকবে আপনার হাফ ঝিলিক কাপড়ের উপর স্ক্রিন প্রিন্ট করা এবং পাঞ্জাবিটা থাকবে ধুপিয়ান সিল্ক কাপড়ের উপর স্ক্রিন প্রিন্ট করা। পাঞ্জাবির সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। চলেন জেনে আসি এই পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না আমাদের কাছে। তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। এই অফারটি শুধুমাত্র আমার কাছে যারা অর্ডার করবে তারা পাবে এবং এই কাপল সেটের অর্ডার নেওয়া হবে বিশে রমজান পর্যন্ত। বিশ রমজানের পরে আর কোনো অর্ডার নেওয়া হবে না, তাই যে যা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন। চলেন জেনে আসি এই কাপল সেটের পাইকারি রেট কত। আপনি যদি এই কাপল সেট পাইকারি নেন তাহলে আপনার জন্য দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ খুচরা নেয়, এই কাপল সেটগুলো কেউ খুচরা নেয় তাহলে তাদের জন্য মাত্র সাতশো টাকা। বুঝতে পারছেন? যারা পাইকারি নেবে তাদের জন্য ছশো পঞ্চাশ টাকা, যারা খুচরা নেবে তাদের জন্য মাত্র সাতশো টাকা। এই অল্প কিছু টাকার বিনিময়ে আপনি ম্যাচিং শাড়ি আর পাঞ্জাবি পেয়ে যাবেন, যা আপনারা ম্যাচিং করে এবার ঈদে পরতে পারবেন। আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক সুন্দর দেখাবে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে আরও বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে দেখে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।